আমরা ওই নগরাজল থেকে এসেছি। খুব সুন্দর লাগছে। আমরা এখানে আজকে এসেছিলাম, এখানে পাঞ্জাবি কেনাকাটা করলাম, খুব সুন্দর লাগছে এবং এখানে দারুণ দারুণ পাঞ্জাবি পাওয়া যাচ্ছে।
Dot print all over pure cotton material মধ্যে আছে। হ্যাঁ, পিওর কটন মেটেরিয়াল আছে, এটা পরে রিলিফ পাবে, এই গরমে পরে রিলিফ পাবে। নিউ আপডেট আছে, যেটা দেখাচ্ছি আপনাকে। সিকোয়েন্সের নতুন আপডেট, এটাও কটনের মধ্যে আছে। 80-20 mix material, এটা mix material, পুরো সেলফ ওয়ার্কের মধ্যে আছে, অল ওভার সেলফ ওয়ার্ক। চারটে করে পাঁচটা করে কালার সেট আছে।
গত বছর এসেছিলাম, ওখান থেকে পেয়েছি, খুব সুন্দর জিনিস হয়। দাম মোটামুটি আপনার 1000 1500 এরকম সুন্দর সুন্দর পাওয়া যায়।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।